Friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব খুব ভালো আছে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ভাপা শিং মাছের রেসিপি। তাহলে চলো শুরু করে দিই। আর দেখো এখানে গরম জলটা করে নিচ্ছি, কারণ আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিতে হয়। এই যে শিং মাছটাকে না ভালো করে গরম জল দিয়ে আমি দেখো এখানে ধুয়ে নিচ্ছি। দেখো মাছগুলোকে এবার ভালো করে ধুয়ে নেবো। এবার কিন্তু ওর সাথে একটু আমি ঠান্ডা জল কিন্তু মিশিয়ে নিব, নাহলে এত গরম জলটা মাছের মধ্যে দেওয়া যাবে না। আমি কিন্তু ঠান্ডা জল আর গরম জল একসাথে করে মিশিয়ে নিয়ে ভালো করে মাছটাকে দেখো ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো মশলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, জিরে নিয়েছি এক চামচ, আদা নিয়েছি আর ধনে নিয়েছি, আর এখানে পাঁচটার মতো লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি একসাথে পেস্ট করে নিব। দেখো পেস্ট করা হয়ে গেছে। তারপরে দেখো মাছগুলোও ধোয়া আমার হয়ে গেছে। কি কি উপকরণ নিচ্ছি এখানে চলো একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখো মাছটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, দেখেছো? আর দেখো এখানে মশলাটা তোমাদের তো দেখিয়েছিলাম কি কি মশলা নিয়েছিলাম। আর দেখো এখানে আরেকটা পেঁয়াজ নিয়েছিলাম, কেটে কুচি কুচি করে নিয়েছি, আর লঙ্কা পাঁচটে লঙ্কা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে হলুদ লবণ আর এখানে সর্ষের তেল। এবার চলো কি কি করি তোমরা দেখতে থাকো। বেটে রাখা মশলাটা দেখো মাছের ওপর আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দেখো মাখিয়ে নেব। তারপরে দেখো এখানে আবার লবণ হলুদটাও আমি অ্যাড করে দিলাম, তার সাথে আমি সর্ষের তেলটাও দিয়ে দিব। সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি একসাথে এটাকে মাখিয়ে নিতে হবে। ঝালের পরিমাণটা কিন্তু তোমাদের মতো করে তোমরা দিবে। এবার দেখো ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিতে হবে, মাছের গায়ে যেন ভালো করে মশলাগুলো যেন ঢুকে যায়। ভালো করে মাখিয়ে নিয়েছি, ভালো করে দেখো মাছটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো মাখানো কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি কি করব, বসিয়ে দিতে হবে। চলো তাহলে বসিয়ে দিই আমি ইন্ডাকশানে। এরপর দেখো আমি ইন্ডাকশানটা অন করে আমি বসিয়ে দিলাম। এটা কিন্তু একদম মানে কমে দিতে হবে, একদম বাড়িয়ে কিন্তু দেওয়া যাবে না, ফ্লেমটা খুব কম লোতে রাখতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা আমি কিন্তু বসিয়ে দিলাম। এবার আমি একটা কিন্তু ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব।
দেখো আমি কিন্তু তিনশোতে করে রেখেছি, বেশি কিন্তু বাড়িয়ে রাখিনি, তাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। আর মাঝে মধ্যে দেখো এরকম করে নেড়ে দিচ্ছিলাম, বারবার ঢাকনা খুলে খুলে আমি নেড়ে দিচ্ছিলাম, কারণ মশলা লেগে গেলে কিন্তু তার একটা খুব গন্ধ হয়, তাই না? তাই আমি কিন্তু বারবার করে নেড়ে নিচ্ছিলাম। তোমরা একবার বন্ধুরা এরকম করে করে দেখবে, সত্যি দারুণ কিন্তু লাগে। আর দেখো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখে একটা ফার্স্টেই শুরুতে একটা করে লাইক করে দিবে, আর যারা যারা নতুন বন্ধু হয়ে থাকবে তারা কিন্তু প্লিজ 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 একটা করে সাবস্ক্রাইব করবে। চলো তাহলে দেখো কালারটা কত সুন্দর এসছে, কালারটা দেখতে পেয়েছো? আর মাছগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি কিন্তু এখানে এই মাছে কিন্তু একটুকু জল দেইনি, ঠিক আছে? তোমরা কিন্তু সেটা দেখতে পেলে। আবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। দেখো ঢাকনা দেওয়ার পরে আবার আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে নিয়েছি। শুধু তোমরা কালারটা দেখো কেমন হয়েছে আমার কালারটা, তোমরা বলো তাহলে কেমন হয়েছে। আর তোমরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। এই কিন্তু রেসিপিটা আমাদের দারুণ হয়েছিল। আর দেখো এখানে আমি কিন্তু লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলাটা দিলে কি যে কোনো মাছের একটু টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। আর যারা যারা পছন্দ করো না গরম মশলা, এই গরম মশলাটা না দিলেও হবে, কিন্তু গরম মশলাটা দিলে ভালো। তো বন্ধুরা ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। দেখো রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি কিন্তু পরিমাণ মতো কিন্তু একদম লবণ দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু আর পরে কোনো কিছু অ্যাড করা যাবে না, ঠিক আছে? যখন তোমরা মাখাবে তখন লবণ, লঙ্কা মানে সব কিছু এক পরিমাণ মাপে দিয়ে দিবে, তাহলে আর তোমাদের আর এখন দিতে হবে না, আর এখন দেওয়াটা যায় না আর কি। আর দেখো কালারটা কত সুন্দর এসছে। হাতে মাখা শিং মাছের ভাপা রেসিপিটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো আমার কিন্তু রান্নাটা পুরো হয়ে এসছে। এবার আমি গ্যাস মিটাকে ইন্ডাকশানটাকে অফ করে দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।
যাও তুমি এখান থেকে না। আগে।